আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে এসেছে আপনারা আমার সবার প্রিয় রাকিব ভাইয়ের শপে। নতুন বছর, সবাই চাইবে নিজের প্রিয় মানুষকে গিফট দিতে রিজনেবল প্রাইসের ভিতরে, কারণ সবার বাজেট তো 3000, 5000, 10,000, 25,000 এরকম থাকে না, অনেকে একটু কমের ভিতরেও চায়।
জি ভাই, ইনশাল্লাহ।
তো সেই ক্ষেত্রে আজকে কম বাজেটের ভিতরে আমরা দেখাবো।
কম বাজেটের মধ্যে আজকে
এখানে যত কম, সবচেয়ে কম কি আছে আমার জানা মতো ওইটা সবচেয়ে কম।
জি
আচ্ছা, এটা দিয়ে শুরু করি।
এটা দিয়েই শুরু করি। 850 টাকা।
আচ্ছা, 1000 টাকার ভিতরে, 1000 টাকা বাজেটের ভিতরে।
কত সুন্দর আপা, মুভিং করে, ক্রিস্টালের শাপলা প্লাস সোলার।
এটা কিন্তু ব্যাটারি দিয়েও চালাইতে পারবেন, আবার উপরে যে আলো চলতেছে সোলার,
আপু এটাতে কোনো ধরনের ব্যাটারি না লাগানোই ভালো। এই যে ব্যাটারি সিস্টেম আছে, যদিও আপনি ব্যাটারি লাগানোর দরকার নাই, আলোতেই যেহেতু চলে।
এই দেখছেন এমনি আলোতেই চলতেছে সোলার, এটা নামই সোলার।
জি, সোলার শাপলা 850।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 850।
তারপরে এই যে দেখেন 1350। আপনার বেসিন সুন্দর করার জন্য বাসা বাড়ির জন্য নিতে পারেন এই একটা কালার, বা প্রিয় মানুষের গিফটের জন্য ছোটখাটো একটা গিফট নিতে পারেন 1350।
হ্যাঁ, এগুলো কত করে? এটা কিন্তু অনেক সুন্দর, এটা আমার অনেক পছন্দ হয়েছে। এটা হচ্ছে 1350।
জি
আচ্ছা, এরপর দেখাচ্ছি এই যে এটা আরেকটা আছে, এটা হচ্ছে
জি, 1350।
1350। আচ্ছা, এটা কত? আল্লাহ মুহাম্মদ
আপু এটা বড় সাইজটা, এটা 1000 টাকা,
জোড়া পিস 1000, এটা হাদিয়া এক পিস 1000, ছোটগুলো 500 করে 1000 আর কি।
এক পিস 1000। আর ছোটগুলো 500 করে হাদিয়া। আবার দেখেন সাইকেলের ঝুড়ি আছে, রিক্সার ঝুড়ি, এটা আপনার পার পিস 1500 টাকা করে ফুল দিয়ে।
আচ্ছা, ওয়াও, সাইকেলের ঝুড়ি 1500 করে। আর এগুলো কত করে আসবে?
এগুলো 5500 টাকা সেট।
5500। এগুলোও কিন্তু অনেক সুন্দর। এগুলো কত করে?
850, 1050।
আর এগুলো,
এগুলো আপনার 3500 দুই পিস।
আর আমাকে এই ক্যান্ডেলটা জাস্ট লাস্ট এটা বলো, 5500 টাকা ক্যান্ডেল দিয়ে।
এটা আপনার 5500 টাকা ক্যান্ডেল দিয়া।
আচ্ছা, এখন আমি আসি এই যে আলাদিনের জাদুর প্রদীপ, ঘষলেই তো আলাদিনের দৈত্য চলে আসবে।
আলাদিনের জাদু চেরাগ, এটার প্রাইস 2500 টাকা।
2500।
জি। তারপরে আপনার দুবাইটা আছে, এই দুবাইটা আছে 1200 টাকা।
আচ্ছা, এটার সাথে ম্যাচিং দুবাইটা দেখাই।
এই যে দুবাই লেখা আছে সুন্দর, এটা বড় কিন্তু।
আচ্ছা,
তারপরে হচ্ছে আপনার এই যে আপনার একটা গাড়ি আছে, নতুন বছরে গাড়ি নিয়ে টেনশন করতে আছেন, কি সাজাবেন গাড়ির শোপিস, এগুলো গাড়ির শোপিস 850 টাকা মাত্র।
গাড়ি বা রুমে আপনাদের, হ্যাঁ
এই যে দেখেন আপু, এই
এটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে, কারণ এটা এত নাইস।
যে 850।
টাইটানিক আর আইসবার্গ।
জি 850।
850,
এই যে দেখেন এই আরেকটা আছে 850।
850,
এই যে দেখেন একটা 850, ঠিক আছে।
850।
তারপরে আপনার এই যে আছে লাইটিং, এটা এই যে ঝুলাবেন, লাইট সেট করা আছে, আপনি শুধু ব্যাটারি দিয়ে চালাবেন।
ও, এটা খুব সুন্দর, ঝুলায় দেখো, ভিতরে কি লাইট সেট করা যাবে? আছে। আচ্ছা, দাও তো ব্যাটারিটা, আমি আচ্ছা, ব্যাটারি দিলে হয়ে যাবে।
ব্যাটারি তো আমার দেয়া নাই, ইনটেক প্রোডাক্ট এটা। তিনটা করে ব্যাটারি আছে, 1500 টাকা।
এটা প্রাইস হচ্ছে, এগুলো কিন্তু মাহে রমজানের রুমের কর্নারে কর্নারে সাজে সুন্দর লাগে।
জি। তারপরে প্রিয় মানুষকে আপনি গিফট করবেন বা আপনার বাসায় সুন্দর একটা ফুল রাখবেন, এগুলোর ভিতরে কিন্তু লাইটিং আছে 1100।
সুইচ দিলে ওই লাইট জ্বলতেছে।
এই যে সুইচ আছে, এই যে দেখেন অন অফ, 1100।
হ্যাঁ, এটা প্রাইস কত আসবে?
তারপরে এটা আছে 1000,
এটা আছে 1000,
1000। তারপরে এই যে এখানে একটা আছে, এটা আছে আপনার 1250।
1250।
তারপরে আপনার বাসা বাড়ির জন্য টুথপিক হোল্ডার লাগবে, এই যে 650, এই যে দেখাচ্ছি 650,
টিস্যু টুথপিক হোল্ডার একসাথে দেখাও। এটা হচ্ছে 650। তাহলে তো সবচেয়ে কম দামের মধ্যে গিফট হচ্ছে এটা পার পিস 650।
650, জি পার পিস 650।
আচ্ছা, ওই ছোট ছোট কুমড়া গুলো দেখাও না,
এগুলোর সাথে ম্যাচিং করে, এই যে এগুলোর সাথে ম্যাচিং করে আপনার ডাইনিং এর জন্য টিস্যু বক্স লাগবে 650, একদম কম দামে ফাইবারে।
টিস্যু লাগে 650, এটা 650।
এই যে দেখেন 650। তারপরে এই যে আরেকটা কালার 650-এ, এই যে 650। ওকে,
আবার এইটার সাথে ফুলদানি মিলা নিতে পারবেন।
ফুলদানি মিলাই নিতে পারেন, যা খুশি মিলাই নিবেন, আপনাদের জন্যই তো সব, যারা ভিডিও দেখেন। আবার এই যে মেটালের 1750, এই যে দেখেন এই আরেকটা 1750, যেটাই নেবেন 1750, কিন্তু ম্যাটেরিয়ালটা চেঞ্জ, 1750।
লুকটা অনেকটা সেম হলেও কিন্তু মেটাল চেঞ্জ।
হ্যাঁ,
আর যত্নের রত্ন মিলে, যতটা যত্ন করে ব্যবহার করবেন।
আপনি ফাইবারের গুলো নিলেও ভালো হবে, এগুলো পার পিস 1850। ফুলদানি, ছোট ফুলদানি, বোন সিরামিকের 9 ইঞ্চি সাইজের ফুলদানি 1850। তারপরে এই যে দেখেন টেবিল ঘড়ি, যেটাই নিবেন 1250। তারপরে দেখেন আনারস ছোটর মধ্যে সিরামিকের, এই লন আপনি 1350, এই লন 1050, 1050, 1350, 2350 কিনবেন শুধু। তারপরে দেখেন এই যে একটা মাল্টি কালার লন্ঠন, এটাও কিন্তু লাইট আছে ভিতরে, কোনো প্যারা নিতে হবে না, লাইট জ্বলবে, ঝোলাই দিবেন ভাই।
এটা অনেক সুন্দর কালারিং একদম। আচ্ছা, এটার প্রাইস হচ্ছে,
এটার প্রাইস হচ্ছে 1850।
আচ্ছা এরপরে দেখাচ্ছি
এই যে ছোট একটা গ্রামোফোন আছে, এটার মিউজিকও দেয়, এই যে দেখেন মিউজিকও আছে এটাতে।
এটা
এটার প্রাইস দিব আমরা মাত্র 1050।
আমরা কপিরাইটের জন্য মিউজিকটা চালালাম না, দুঃখিত। আপনার বাসায় নিয়ে মিউজিক চালায় শুনতে পারবেন।
তারপরে এই যে দেখেন 1050 টাকা, বড় ঘড়ি এটা কিন্তু হাই কোয়ালিটির, এই যে দেখেন ভিতরে, জি 1050 টাকা পার পিস, 1050, কালার দুইটা।
হ্যাঁ, বাচ্চারা ঘুম থেকে উঠতে চায় না সকালে, এটা একটা নিয়ে নেবেন ব্যাস। আর এটা রেডিয়াম জ্বলে, অন্ধকারও আলো জ্বলবে। এটা 1000, এটাও 1000। আচ্ছা, এরপর দেখাচ্ছি,
তারপরে দেখবো আমরা এই যে গ্রামোফোন 1250, সাউন্ড বাজাবো না, 1250।
এটাও সাউন্ড বাজে, আমরা সাউন্ড বাজাবো না, জাস্ট দেখাবো। এটা প্রাইসটা বলে দিই 1250। এটা একটা কালার আছে, আমরা কালারটা দেখার আগে
জি, আর কালার দেখাই দিচ্ছি, এই যে দেখেন কালার আরেকটা, একই দাম 1250।
1250।
জি, তারপরে দেখেন এখানে একটা ফ্লাওয়ার ভেজ আছে,
আমি এই সুরাইটা দেখাচ্ছি, এগুলো কিন্তু একসাথেই সবাই একটা কাউন্টারের উপর রাখে।
জি
একটা গ্রামোফোন, একটা সুরাই সেট, একটা হচ্ছে চেরাগ, তারপর একটা লাইটিং, একটা টিস্যু বক্স, এগুলো একসাথে রাখলে ভালো লাগে। এটা প্রাইস কত?
3500 আপু, 3500।
35।
তারপরে এই যে দেখেন মার্বেলের খুব হাই কোয়ালিটির একটা ফুলদানি 2850 টাকা, একদম মার্বেল, অনেক হেভি হবে।
এটা পুরা মার্বেলটাকে কাট করে করা, 2850।
এই যে দেখেন এটার উচ্চতা 9 ইঞ্চি, 8 ইঞ্চি, আর পাশে হচ্ছে 9 ইঞ্চি। দেখেন কত সুন্দর, একদম কচু পাতার মতো, ঠিক আছে। তারপরে এরকম গ্লাসের মার্বেলের ফুলও আছে আমাদের কাছে, এই যে দেখেন কত সুন্দর, এক এক পিস 850 করে।
ওরে বাবা, 400 ছিল আগে, 400 500 ছিল, এখন 800 হয়েছে।
জি 850 টাকা এখন দাম বাইরে গেছে গা, মার্বেল আরো ভালো কোয়ালিটি করছে।
সেটাই।
আচ্ছা,
দাম বাড়ছে, যার হবে নিবে, যার হবে না জোর করবো না।
নিবে সেটাই। এখন কেনা দাম যা আছে একটু সামান্য লাভ রেখে, অল্প মার্জিন রেখে সেল করা।
জি, 850।
এগুলো দেখাই একটু একটু একটু। এগুলো কিন্তু কি করবেন জানেন, যারা অফিসে কাজ করে পেপার ওয়েট হিসেবে দিয়ে দিবেন, খুব সুন্দর।
পেপার ওয়্যার হিসাবে ইউজ করা যায়।
বা ডাইনিং এও লবণের বাটিটার সাথে এরকম একটা থাকলে কিন্তু সুন্দর লাগবে।
এটা 1050, আর এগুলো পার পিস 850, 850।
পার পিস 850।
এই যে দেখেন, এটার নিচে কিন্তু স্ট্যান্ড আছে, সেজন্য এটা 1050।
আচ্ছা,
তারপরে এই যে এগুলো আছে 1350।
এটা তো শুরুতেই দেখাইছি আমরা।
জি, তারপরে এই যে দেখেন সুন্দর একটা ফ্লাওয়ারের ব্যাগ আছে, এটার প্রাইস 1450 টাকা।
এটা অনেক সুন্দর অ্যাস্থেটিক একটা জিনিস।
1450 টাকা এই পুরো সেট আপটা ফুল টুল সহকারে 1450।
কত? 1450। শৌখিন যারা তারা কিনবেন।
তারপরে এই যে একটা টেলিফোন আছে 1550 টাকা, এটা কিন্তু হেভি আছে, এটা ফাইবারের, এই যে সুন্দর লাইন নেওয়া যায়।
ও বাবা, একটু ধরো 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 রাকিব, ধরো তো, কথা বলো। আর একটা ছবি নিয়ে নেই, একটা ছবি নেই।
হ্যালো,
কানে ধরো, ওইটা আগে যেভাবে এভাবে ধরছিলাম। হ্যাঁ, এই যে রাকিব ফোনে কথা বলতেছে।
এটা শোপিস, আবার এই যে এইভাবে ঘোরানো যায় আপু, ঘোরানো যায়, ঠিক আছে।
হ্যাঁ বুঝতেছি, ঘোরানো যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার জানা মতো এভাবেই করা যায়, খোলা যায়।
এই যে দেখেন, এই যে দেখেন, এই আর কি, এই যে খোলাও যায়, খোলাও যায়, সাইডে সাইডে খোলা যায়, এই যে জুয়েলারি বক্স।
হ্যাঁ, আমার জানা মতো এটা খোলা যায়, আবার এটা লাগানো যায়। হ্যাঁ, সাইডে একটা জুয়েলারি বক্স, জুয়েলারি বক্স, আংটি চুড়ি এগুলো রাখতে পারবেন।
জি, তারপরে এই যে দেখেন একটা হরিণ সেট আছে 2500 টাকা, হরিণ সেট সিঙ্গেল নেওয়া যাবে না, এটা একটা বক্সই আসে।
কেউ যদি সিঙ্গেল সিঙ্গেল নিতে চায় সিঙ্গেল হবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপর এগুলো দেখাচ্ছি।
তারপরে কোনটা দেখাবেন?
এই যে ফলের সেটটা, আনারস, আপেল আর হচ্ছে আলাদা।
এগুলো, এই যে ফলের সেটটা, আমি এটার দামটা বলে দিই। এই মিরর ট্রেটা হচ্ছে আপনার 1850 টাকা, আনারসটা 1050, আর এগুলো পাবেন 850 টাকা কইরা।
আচ্ছা
আর প্রত্যেকটার সাথে একটা করে এই ক্যান্ডেল গিফট থাকবে, শুভেচ্ছা রাকিব এন্টারপ্রাইজ থেকে, প্রত্যেকটার সাথে শুভেচ্ছা থাকবে।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটার সাথে। আচ্ছা আচ্ছা
এই যে এগুলো যদি একটা পারচেস করেন, একটা আপনি এই যে ক্যান্ডেল পেয়ে যাবেন।
আচ্ছা
এই যে এটা হচ্ছে 850, এটা হচ্ছে 850।
আচ্ছা, আমরা একটু ক্যান্ডেল দিয়ে দেখেন রাকিব।
জি, দেন একটা ক্যান্ডেল দিয়ে দেন, দেন এখানে রাখেন, আমি এটার ভিতরে দিচ্ছি, অনেক ভালো লাগবে আপু।
উঠাও উঠাও। ওয়াও, মানে ক্যান্ডিটা হয়ে যাচ্ছে ক্যান্ডেল, এত সুন্দর।
জি, নিচে স্পেসটা এই জন্য। এই যে দেখেন কত সুন্দর লাগে, দেখছেন?
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। আচ্ছা একটু ধরো, একটু ধরো, হ্যাঁ অন্ধকারে আরো ভালো লাগবে।
আপনি অন্ধকারে রাখলে অনেক ভালো লাগবে।
আচ্ছা, আমরা এই ক্যান্ডেলটা দেখাচ্ছি।
তারপরে হচ্ছে আপনার এই যে ক্যান্ডেল সেটের সাথে তিনটা করে ক্যান্ডেল গিফট পাবেন। এটা আপনার পুরো সেটটা 3800 টাকা।
ট্রে সহ কত?
ট্রেটা হচ্ছে আপনার 2050 টাকা, মিডল সাইজ এটা ট্রে
আচ্ছা, আর হচ্ছে ক্যান্ডেল সেটটা
3850।
শুধু 3800 ক্যান্ডেল সেটটা।
জি, এই ট্রেটা আপনার 2550 টাকা, বড় সাইজটা না, এগুলো না, এটা 2550 টাকা।
আচ্ছা, এই ট্রেটা কত? মিরর ট্রে শুধু কিন্তু ট্রেটা, উপরে জিনিসগুলো না সহ নয়, কিন্তু শুধু ট্রেটা 2550।
জি, এই জিনিসগুলা কেনাকাটা করতে কোথায় আসবেন?
তো আমরা কিন্তু অনেক জিনিসগুলো দেখালাম।
এই যে রাকিব এন্টারপ্রাইজ, আমাদের showroom location Rakib enterprise, 01 New Market City Complex, Biswas Builders, ground floor. আর এখানে আসার আগে অবশ্যই কল দিয়ে আসবেন।
আর আমাদের একটা ফেসবুক পেজ আছে রাকিব এন্টারপ্রাইজ 01। তো এরকম সুন্দর সুন্দর কালেকশন পেতে আমাদের ভিডিও দেখবেন সবসময়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। দেখা হবে নতুন কোনো লাইভ বা ভিডিওতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান।
সবাই ভালো থাকবেন। আর রিকোয়েস্ট করব যারা চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনারা দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, আপনাদের সাপোর্ট ছাড়া আমরা সামনে আগাতে পারবো না। আপনারা যত মানুষ দেখেন 100%-এর মধ্যে মাত্র 5% সাবস্ক্রাইব করা, তাতেই আমার সাবস্ক্রাইবার 13 লাখ। যদি 100% না হোক 50%ও যদি সাবস্ক্রাইব করে দিতেন, এতদিনে আমার মনে হয় আমার সাবস্ক্রাইবার প্রায় 5 মিলিয়ন প্লাস ক্রস করে যেত। তো এতটুকু দোয়া, এতটুকু ভালোবাসা তো আপনারা আমাকে দিতেই পারেন, সেটাই।
আপুর চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। যারা সবসময় আমাকে দেখেন, আমাকে ভালোবাসেন, আপুর জন্যই তো আমার ব্লগগুলো দেখে প্রোডাক্ট পারচেজ করেন, দেশ এবং দেশের বাইরে বা প্রবাস থেকে যেখান থেকেই পারচেজ করেন, তো তারা একটু আপুর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে হচ্ছে সবসময় আমাকে দেখতে পারবেন, আপু আগায় যেতে পারবে।
তো আর যারা পেজ থেকে দেখছেন ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। একলা একলা কিনলে হবে না, সবাইকে তো দেখাইতে হবে।
না, সবাই কিনা দিতে হবে, সবাই দেখাইতে হবে।
তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।